অবশেষে অধিনায়ক লিটন রানে ফিরলেন আর বাংলাদেশও পেল জয়ের দেখা। শ্রীলঙ্কাকে মাত্র চুরানব্বই রানেই অল আউট করে দিল বাংলাদেশ, আর তাতেই যেন সিরিজ বাঁচানোর আশা ফিরে পেল টাইগাররা। রিশাদ সহ বাকি বোলারদের দুর্দান্ত বোলিং আর ব্যাটিংয়ে লিটন, হৃদয়, শামীমদের চমৎকার ইনিংসের উপর ভর করে অবশেষে শ্রীলঙ্কার কাছ থেকে জয় ছিনিয়ে আনলো বাংলাদেশ। একশো আটাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে পদে পদে বিপদে পড়তে থাকে শ্রীলঙ্কা। ভুল বোঝাবুঝি থেকে রান আউটের শিকার হয়ে দলীয় উনিশ রানের মাথায় প্রথম উইকেটের পতন ঘটে শ্রীলঙ্কার, আর আউট হন কুশাল মেন্ডিস, যার ফলে পাঁচ বলে আট রান করে মাঠ ছাড়তে হয় এই মেন্ডিসকে। মজার ব্যাপার হলো এই আট রান এসেছে দুটি চার হাঁকিয়ে। এরপর দলীয় একুশ রানের মাথায় আবারও উইকেটের পতন, আর এবার আউট হলেন কুশাল পেরেরা। ডাকের শিকার হওয়া কুশাল শরীফুলের বলে ক্যাচ তুলে দেন রিশাদের কাছে। পরপর দু উইকেট পড়েও যেন শান্তি নেই, টাইগাররা যেন একদম চেপে ধরেছে লায়নদের। দলীয় তিরিশ রানের মাথায় আবারও উইকেটের পতন লঙ্কানদের। এবার আউট হলেন চারিথ আসালাঙ্কা, আর উইকেট শিকার করলেন মোহাম্মদ সাইফুদ্দিন। এই দিন দুর্দান্ত ফর্মে থাকা লিটন মূলত ক্যাচ ধরে এই উইকেট শিকার করেন। এরপরে অবশ্য শ্রীলঙ্কা একটি জুটি গড়ে ফেলে, তবে দলীয় একাত্তর রানের মাথায় পাথুমকে আউট করেন রিশাদ হোসেন। উইকেটের পেছনে থাকা লিটন কুমার দাস আবারও হাজির হলেন, করলেন স্টাম্পিং, এতে আউট হয়ে যান বাংলাদেশের জন্য বিপজ্জনক হয়ে ওঠা পাথুম। এরপরে আবারও উইকেটের পতন, আর এবার আউট হলেন চামিকা। রিশাদের বলে রিশাদের কাছেই ক্যাচ তুলে দেন চামিকা। কোনো রান করতে না পেরে মাঠ ছাড়েন এই ব্যাটার। সবাই যেখানে উইকেট পেয়েছে সেখানে মিরাজ কেন বাদ যাবে? তাই তো একটু পরে আবারও শ্রীলঙ্কার উইকেটের পতন ঘটায় টাইগাররা, আর এবার উইকেট শিকার করলেন মেহেদী হাসান মিরাজ। মিরাজের বলে দাসুন শানাকা ক্যাচ তুলে দেন তামিমের কাছে, আর এতেই উইকেটের পতন।